Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের হচ্ছে shivratri, তো আমি বাড়িতে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তো সেই ভিডিওই আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
বাড়ির পুজো তো আমার হয়ে গেল। সুন্দর করে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, ফুল, মিষ্টি, মালা সমস্ত কিছু দিলাম, ফল দিলাম এবং ধূপ মোমবাতি দিয়ে আরতিও করলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। তো এরপর যাব আমাদের পাড়া তারা মায়ের মন্দিরে, সেখানে কি হয় চলো তোমাদের সাথে শেয়ার করি।
আয় পাপাই। আজকে শিব ঠাকুরের পুজো।
এখন দেখলাম মন্দিরটা বেশ ফাঁকাই আছে। মন্দিরে এসে আমিও একটু জল ঢেলে নিলাম। তারপরে এখন ফিরবো বাড়ি। তো আমাদের বাড়ির পাশেই মন্দিরটা। তো অনেক সকাল থেকেই জল ঢালা হচ্ছে, সেজন্য এখন একদমই ভিড় নেই, কম ভিড় রয়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।